হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানিয়ে আমাদের একাদশী ব্রত যে মাহাত্ম্য কথা, সেই মাহাত্ম্য কথা শ্রবণে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা মোক্ষদা একাদশীর মাহাত্ম্য সম্পর্কে আমরা শ্রবণ করব। এই মাহাত্ম্য কথা শ্রবণ মাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে শ্রবণ মাত্রই একজন ব্যক্তি বাজপেয় যজ্ঞের ফল লাভ করতে পারে। তাই আসুন আমরা অত্যন্ত শ্রদ্ধার সহিত এই মোক্ষদা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়। mokshada ekadashi পালনকারী, মোক্ষদা একাদশীর মাহাত্ম্য শ্রবণকারী ভক্তবৃন্দ কি জয়। নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরিবল। হরে কৃষ্ণ। তো আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই মাহাত্ম্য কথা শ্রবণ করার জন্য আপনারা যারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করছেন। প্রথমে একটা রিকোয়েস্ট করি, আপনারা প্রত্যেকে আপনাদের যারা রেগুলার শুনছেন অবশ্যই কমেন্ট সেকশনে হরে কৃষ্ণ লিখবেন, একটা লাইক অবশ্যই দিবেন, আর এই ভিডিওটি আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুকে যে মেসেঞ্জার গ্রুপে যারা আছে আপনারা প্রচার করবেন। কারণ এই বাজপেয় যজ্ঞের ফল আপনি যাকে যাকে দিতে চান তার কাছে যেন অবশ্যই যায়। আর সাবস্ক্রাইবার মানে যদি না করে থাকেন, সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই রিকোয়েস্ট করে চলুন আমরা শুরু করি। তো mokshada ekadashi যত ব্রত তিথি আছে, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন তার ভিতরে সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ একটি তিথি।
এই কথাটা আমরা কার মাধ্যমে জানতে পারি? অ্যাকচুয়ালি ঘটনাটা শুরু হয়েছিল যুধিষ্ঠির মহারাজ পরমেশ্বর ভগবানকে প্রশ্ন করেছিলেন। যুধিষ্ঠির মহারাজ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন যে বলেছিলেন যে হে ভগবান, আমি আপনার চরণ বন্দনা করি, আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক এবং পুরুষোত্তম। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রশংসা করছেন। কিন্তু আমার মনে একটি সংশয় জেগেছে। যুধিষ্ঠির মহারাজের হৃদয়ে সংশয় জেগেছে। সংশয়টা কি? যুধিষ্ঠির মহারাজ বলছেন, অঘ্রাণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তিথি, সেই একাদশীর তিথির নাম কি এবং এই একাদশী যে তিথি, এই যে ব্রত কিভাবে পালন করতে হয়, কৃপা করে আমাকে বলুন। তখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি খুব সুন্দরভাবে এই পুরো mokshada ekadashi ইতিবৃত্ত জানালেন এবং তার ফলকে জানালেন। এমনকি যুধিষ্ঠির মহারাজ বুদ্ধি করে এও প্রশ্ন করেছিলেন যে কৃষ্ণ, এই mokshada ekadashi তিথিতে কোন দেবতা পূজিত হন? অর্থাৎ অ্যাকচুয়ালি তো ভগবানই পূজিত হন, কিন্তু ভগবানের কোন রূপটি এই একাদশী তিথিতে পূজিত হয়? যুধিষ্ঠির মহারাজ কত চালাক ছিলেন। আর এই প্রশ্ন শোনার পরে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছিলেন জানেন? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে মহারাজ, হে যুধিষ্ঠির, আপনি অতি উত্তম প্রশ্ন করেছেন। আপনার এই প্রশ্নের কারণে আপনি ত্রিলোকে পূজিত হবেন। ব্যক্তিগত জীবনে একটা শিক্ষা আমাদের গ্রহণ করতে হবে শুধু এই লাইন থেকে। প্রশ্নের কারণে ত্রিলোক পূজিত হবেন আপনি। তাই যখনই কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রশ্ন করার সুযোগ আসে, তখন এমন প্রশ্ন করুন যে প্রশ্নের উত্তর দিতে যে উত্তরদাতা খুশি হন।
উত্তরদাতা খুশি হন। পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামীকে প্রশ্ন করেছিলেন, হে শুকদেব গোস্বামী, আমার তো 7 দিন বাদে মৃত্যু হবে, আর এই অবসরে আমি যখন গঙ্গার তীরে এসেছি তখন আপনার মতো মহান সাধু, আপনার মতো মহান ভক্তের দর্শনে আমার জীবন পবিত্র হয়েছে। কৃপা করে এই 7 দিনে, এই অল্প সময়ে আমি কিভাবে ভগবানকে পেতে পারি, বা এই অল্প সময় আমার একজন মরণোন্মুখ মানুষের কি করা কর্তব্য, দয়া করে আমাকে বলুন। 18,000 শ্লোক সমৃদ্ধ ভাগবত বেরিয়ে গিয়েছে। শুকদেব গোস্বামী ভাগবত পড়বেন। শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে শুধু এই প্রশ্ন করার জন্য ভূয়সী প্রশংসা করেছিলেন, প্রচুর অত্যন্ত খুশি হয়েছিলেন শুধু এই প্রশ্ন করার জন্য। আজ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের এই প্রশ্নের জন্য তিনি অত্যন্ত খুশি হয়েছেন এবং তাকে আশীর্বাদ করে দিয়েছেন, হে যুধিষ্ঠির মহারাজ, আপনি শুধু এই প্রশ্ন করার জন্য সমগ্র জগৎ নয়, ত্রিজগৎ, স্বর্গ মর্ত পাতালে আপনি অত্যন্ত প্রশংসিত হবেন, অত্যন্ত প্রশংসিত হবেন। চতুর্দিকে আপনার যশ, আপনার কীর্তি ছড়িয়ে পড়বে। শুধুমাত্র mokshada ekadashi কিভাবে করতে হয়, তার আরাধ্য ভগবানকে এটি জানার জন্য। প্রশ্নকারী, প্রশ্নকারী, প্রশ্নকর্তা আর উত্তরদাতা কত গুরুত্বপূর্ণ। প্রশ্ন, প্রশ্নকর্তা আর উত্তরদাতা। আর আমরাও প্রশ্ন করি সাধু মহাত্মাদের সামনে, আমরাও প্রশ্ন করি গুরুদেবের সামনে, আমরাও প্রশ্ন করি। আমরা জানি না কি প্রশ্ন করতে হয়। মহাত্মাদের কাছ থেকে শিখতে হবে। এমন প্রশ্ন করতে হবে যাতে যিনি উত্তর দান করেন তিনিও খুশি হন। উত্তর দিতে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি খুব সুন্দরভাবে বলছেন যে আমি তোমাকে এখন এই মোক্ষদা একাদশীর ইতিবৃত্ত বলছি, তুমি অত্যন্ত শ্রদ্ধার সহিত, তুমি অত্যন্ত ধৈর্যের সহিত এই মোক্ষদা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করো। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অঘ্রাণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, হ্যাঁ, তিথি আছে, সেই একাদশী তিথির নাম সেই একাদশী তিথির নাম কি? mokshada ekadashi। সেই তিথির নাম হচ্ছে mokshada ekadashi। পরমেশ্বর ভগবান বললেন, এই পৃথিবীতে যত বার ব্রত তিথি আছে তার ভিতরে সর্বশ্রেষ্ঠ হচ্ছে mokshada ekadashi, সর্বশ্রেষ্ঠ একাদশী। আর এই মোক্ষদা একাদশীতে ভগবানের শ্রী দামোদর, এই কিছুদিন আগে আমাদের যে দামোদর মাস গেল, কার্তিক ব্রতের সময় দামোদর মাস, সেই দামোদর ওখানে পূজিত হন। কিভাবে পূজা করতে হয়? যেভাবে সাধারণত তুলসী দিয়ে, তুলসীর তারপরে আপনার তুলসীর মঞ্জুরি দিয়ে ধূপ দীপ ষোড়শোপচার, যেভাবে আপনারা শাস্ত্রীয় বিধি আছে যেভাবে পূজা করার, সেইভাবে শ্রী দামোদরকে পূজা করতে হয়। তাহলে ভগবান অত্যন্ত খুশি হয়, অত্যন্ত খুশি হয় এবং আমাদের সর্বপাপ বিনষ্ট হয়ে যায়, সর্বপাপ। দশমীর দিন পালন করতে হয় একাদশীতে, হ্যাঁ, যেভাবে একাদশী ব্রত পালন করে সেভাবে পালন করতে হয়। এই দিন ভাগবত কথা, একাদশী মাহাত্ম্য কথা পাঠ করা, শ্রবণ করা বাজপেয় যজ্ঞের সমান ফল প্রদান করে। এই দিন ভগবানের সামনে নৃত্য, গীত, কীর্তন, রাত্রি জাগরণ এসব অত্যন্ত পবিত্র ফল দানকারী। ভগবানকে খুশি করার যে পন্থা, সব থেকে ভালো পন্থা হচ্ছে, তো প্রত্যেকটা একাদশী ব্রত পালন করা অবশ্যই ভালো পন্থা, কিন্তু তার ভিতরে সর্বশ্রেষ্ঠ হচ্ছে mokshada ekadashi ব্রত পালন করা। জানেন, বাস্তব সত্য হচ্ছে অনেকের জীবনে হয়তো এই mokshada ekadashi ব্রতের সময় সে পায় না পালন করবে। হয়তো সে যখন জেনেছে সামনে ব্রত আছে, তার আগেই হয়তো সে এই জগৎ থেকে চলে গেল। তাই আমরা অত্যন্ত সৌভাগ্যবান যারা আমরা এই mokshada ekadashi ব্রত পালন করতে পারছি, সময় পেয়েছি। তাই প্রত্যেকেরই উচিত mokshada ekadashi ব্রত পালন করা, প্রত্যেকেরই উচিত। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে যুধিষ্ঠির মহারাজ, এই প্রসঙ্গে একটা সুন্দর ঐতিহাসিক কাহিনী আছে, আপনি মনোযোগ দিয়ে এটি শ্রবণ করেন। তিনি বলছেন, যেহেতু প্রসঙ্গক্রমে এসেছে একাদশীর, mokshada একাদশীর মাহাত্ম্য, তাই আমি বলছি। অনেক আগে, অনেক আগে, পুরাকালে অনেক আগে চম্পক নগরী নামে একটা গ্রাম ছিল।
এই কাহিনীটা অত্যন্ত মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। শুধু এই কাহিনী শ্রবণ করলে, অনেকে স্কিপ করে চলে যাচ্ছেন বা চলে করবেন না, এটা আপনার লাভ। শ্রবণ করুন, কত সময় লাগবে? 15-20 মিনিট। কত সময় তো আপনি হোয়াটসঅ্যাপে ফেসবুকে দেন। মনোযোগ দিয়ে শ্রবণ করুন, মনোযোগ দিয়ে শ্রবণ করুন। পরমেশ্বর ভগবান বলছে এই কাহিনী যদি কেউ শ্রবণ করে তাহলে কি হবে? শ্রবণ মাত্রই তার সমস্ত পাপ ক্ষয় হয়ে যাবে, শুধু এই কাহিনী শ্রবণ করলে। তাই নিজের নিজের কল্যাণের জন্য এই কাহিনী শ্রবণ করুন। যে যাদের পিতৃপুরুষ নিজের কর্মদোষে কি রয়েছে, নরকে রয়েছে, তাদেরকে উদ্ধার করার জন্য সবথেকে ভালো পন্থা এই mokshada ekadashi ব্রতর মাহাত্ম্য শ্রবণ করা। তাই সুযোগ যেহেতু পেয়েছি আমি, আপনি শ্রবণ করি, কি আছে? বলবেন আপনি তো পাঠ করছেন, শ্রবণ তো আমাদের করতে হচ্ছে। হ্যাঁ, আমি প্রথম শ্রোতা, আপনারা তো অনেক পরে শুনছেন। আমার মুখ দিয়ে সাউন্ড বেরোচ্ছে, প্রথম আমি শুনছি, আমি প্রথম শ্রোতা। আসুন সকলে মিলে mokshada ekadashi ব্রত শ্রবণ করি। তো বলছে যে চম্পক নগরী নামে একটা নগর ছিল, যেখানে বৈখানস নামে একজন রাজা, অত্যন্ত ধার্মিক রাজা, বৈষ্ণবদের ভিতরে শ্রেষ্ঠ রাজা, বৈষ্ণব মনোবৃত্তি সম্পন্ন রাজা হওয়া সত্ত্বেও প্রজাদের নিজের সন্তান তুল্য তিনি দেখাশোনা করতেন। যার রাজ্যে সমস্ত সমৃদ্ধি ছিল, সমস্ত ব্যক্তি ধনী ছিল, যে রাজ্যে কোনো অভাব ছিল না, যে রাজ্যে সবাই ধার্মিক ব্যক্তিরা ছিল, ধর্ম আচরণ করত, ধর্মপরায়ণ ছিল, যে রাজ্যে অসংখ্য পণ্ডিত নিবাস করত, যে রাজ্যে ব্রাহ্মণগণ সুখে শান্তিতে এবং সমৃদ্ধির সহিত এবং ধর্ম পালনকারী হিসেবে সুন্দরভাবে বসবাস করত, যে নগরের আইন ধর্মের আলোকে ছিল, যে নগরের বাতাবরণ ধর্ম ধর্ম ধর্মময় ছিল, এমন একটি নগরে বৈখানস বসবাস করতেন। তার পরিবার ছিল, তার সন্তান ছিল, সবকিছু সুন্দর। তিনি অত্যন্ত সুখী জীবনযাপন করছিলেন।
কিন্তু একদিন রাত্রে এই বৈখানস তিনি স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে আছে এবং তিনি নরকে অত্যন্ত কষ্ট পাচ্ছেন। যদিও বর্তমান সময় নরক মানে এই স্বপ্নের বিষয়টা তারা বিভিন্ন ব্যাখ্যা দিয়ে এভাবে বলছেন যে এটা একটা কল্পনা জল্পনা বা আমরা যা ভাবি সেই ধরনের একটা অ্যাকশন রিয়াকশন। কিন্তু স্বপ্ন বিজ্ঞানটা যারা স্বপ্ন বিজ্ঞান নিয়ে আলোচনা করে তাদের কাছে শুনবেন যে আসলে এরকম নয়, স্বপ্নটা একটা বিজ্ঞান এবং এটার পিছনে আমাদের পিছনের জীবনের বা কিছু রিলেশন আছে। এনিহাউ, যারা বিশ্বাস করছেন তাদের জন্য এই কথা, সুতরাং আমার এত ব্যাখ্যা দেওয়ার দরকার নেই। তো এই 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 এবং তার পিতা তার কাছে হেল্প চাইলেন যে তুমি আমার জন্য কিছু করো। এই কথাটা তিনি শোনার পরে এবং তার দৃশ্য দেখার পরে পরের দিন থেকে এই বৈখানস অত্যন্ত উদ্বিগ্ন মনকষ্টে তার জীবনযাপন করতে লাগলেন। তিনি কি করবেন, তিনি কোথায় যাবেন, কার কাছে যাবেন, কোথায় পরামর্শ নেবেন, কি করলে তার পিতার রক্ষা হয়, কি করলে তার পিতার কষ্ট থেকে সে মুক্তি তিনি দিতে পারেন, এই বিষয়ে তিনি ছটফট করতে লাগলেন। কি করতে পারি, কারণ ঘটনা ঘটেছে নরকে আর তিনি আছেন মর্তলোকে। কিভাবে তাকে হেল্প করতে পারি, কি উপায় তাকে আমি তার জন্য এ করতে পারি, আমার পিতা কষ্ট পাচ্ছে, আমার পিতা ওখানে কষ্ট পাচ্ছে, আমি কি করতে পারি। যেহেতু তার রাজ্য ছিল ধর্মময়, তাই তিনি সমস্ত ধার্মিক সমস্ত ব্রাহ্মণদের তিনি ডাকলেন, ডেকে তার স্বপ্নের কথা সকলের সামনে উপস্থাপন করলেন। তিনি ব্রাহ্মণদের সামনে তার সকল আরতি উপস্থাপন করলেন, হাত জোর করে বললেন, হে ব্রাহ্মণগণ, হে বৈষ্ণবগণ, হে পণ্ডিতগণ, হে শাস্ত্রজ্ঞ, কৃপা করে আমাকে এমন কোনো পথ বলুন, এমন কোনো ব্রত, এমন কোনো ধর্ম আচরণের কথা বলুন, যাতে আমি আমার পিতার এই কষ্টের থেকে তাকে আমি মুক্ত করার চেষ্টা করতে পারি। এমন কোনো উপায় তো বলুন যেটা আমি এই মর্তলোকে আমি তপস্যা করার মাধ্যমে আমি তার ফল আমার পিতাকে প্রদানের মাধ্যমে আমার পিতার সুখের ব্যবস্থা করতে পারি। আমার পিতার কষ্ট আমার সহ্য হচ্ছে না, এমন কোনো কিছু তো বলুন। সমস্ত পণ্ডিতগণ, বিচারশীল ধর্মতত্ত্বজ্ঞ ওনারা সবাই বিচার করে, যদিও তারা অনেকেই জানতেন, কিন্তু ওই রাজ্যের পাশেই ছিলেন অত্যন্ত মহান পর্বতমুনি। তো আমাদের পরম্পরায় এটা সবসময় রয়েছে, জ্যেষ্ঠদের সম্মান করা, জ্যেষ্ঠদের সম্মান করা, এটা আমাদের পরম্পরার শিক্ষা। আছে এমন অনেক ব্যক্তি যারা অত্যন্ত পণ্ডিত ব্যক্তি, কিন্তু গুরুদেবের সামনে যে হাত জোর করে বসেন, আমি কিছুই জানি না। এই পৃথিবীর সবথেকে মূর্খ ব্যক্তি, অজ্ঞানী ব্যক্তি যদি কেউ থাকে সে আমি। কৃপা করে আপনি আমাকে জ্ঞানের আলো প্রদানের মাধ্যমে এই জগৎ থেকে উদ্ধারের পথ বলে দিন। যদিও তিনি চতুর্বেদী, যদিও তিনি সমস্ত শাস্ত্র জানেন, তথাপি তার ভাব অত্যন্ত বিনয়ী। এটা আমাদের পরম্পরার শিক্ষা। যদিও পণ্ডিতগণ হয়তো জানতেন, কিন্তু তারা সিদ্ধান্ত নিলেন পর্বতমুনি সর্বশ্রেষ্ঠ মহান মুনি। পর্বতমুনি বর্তমান সময় থাকা সত্ত্বেও আমাদের সুযোগ আছে পর্বতমুনির এই ওছিলায় একবার দর্শন করার। তাই মহারাজকে ওনারা অত্যন্ত টেকনিক্যালি উত্তর দিলেন এইভাবে যে আমাদের পাশেই রয়েছে মহান পর্বতমুনি, চলুন আমরা সকলে যে পর্বতমুনির কাছ থেকে শুনি। পর্বতমুনি এ বিষয়ে আমাদেরকে অবশ্যই সুন্দর একটি পন্থা বলে দিতে পারবেন। মহারাজ বৈখানস তিনি চলে গেলেন পর্বতমুনির কাছে। পর্বতমুনিকে প্রণাম করলেন, দূর থেকে দর্শন মাত্র সাষ্টাঙ্গে প্রণাম করলেন। ধীরে ধীরে অত্যন্ত বিনয়ীভাবে হাত জোড় করে মুনির কাছে আসলেন। অত্যন্ত দুঃখিত হৃদয়ে, অত্যন্ত ব্যথাতুর হৃদয়ে, অত্যন্ত শোকাচ্ছন্ন হয়ে পর্বত মুনির সামনে এসে হাত জোড় করে দাঁড়িয়ে অপেক্ষা করছেন কখন পর্বতমুনি আমার কাছে কিছু জিজ্ঞাসা করে, তখন সেই সুযোগে আমি আমার অবস্থা জানাবো। পর্বতমুনি তার ভালো মন্দ জিজ্ঞাসা করলেন। তিনি অত্যন্ত, পর্বতমুনিও তো মুনি অত্যন্ত বিনয়ী, যদিও তিনি ত্রিকালজ্ঞ, ত্রিকালজ্ঞ ব্যক্তিও অনেক সময় শুনতে চান, তোমার মুখ থেকে বলো, তুমি নিজে বলো, এতে আমাদের জিহ্বা পবিত্র হয়। তখন রাজা বৈখানসকে এভাবে প্রশ্ন করলেন পর্বতমুনি, হে মহারাজ, হে রাজন, তোমার সবকিছু কুশল তো? তুমি ভালো আছো তো? তোমার রাজ্য, তোমার পরিবার, তোমার আত্মীয় স্বজন সবকিছু কুশল তো?
মহারাজ তখন উত্তর দিলেন, হে মুনিবর, মুনিশ্রেষ্ঠ, সর্বোত্তম মুনি, আপনার কৃপা আশীর্বাদে আমার রাজ্য সুন্দরভাবে সকলে আপনার কৃপায় সুখে শান্তিতে বসবাস করছে, ধর্ম আচরণ করছে, পরিবারের সকলে সুন্দর, স্বাস্থ্য সব কিছু ঠিক আছে। কিন্তু মুনিবর বললেন, কিন্তু? তখন বৈখানস জানালেন, হে মুনিবর, আমি কয়েকদিন আগে একটি স্বপ্নে দেখলাম, যেখানে দেখলাম যে আমার পিতা নরকে অত্যন্ত দুঃখ, অত্যন্ত কষ্টে জীবনযাপন করছে। তারপর থেকে আমার মন অত্যন্ত বিচলিত, সবসময় আমার মনে দুঃখ অনুভব করছি, কষ্ট অনুভব করছি, আমার হৃদয় ছটফট করছে, আমার পিতা ওখানে কষ্ট পাচ্ছে আর আমি এখানে রাজকার্য কিভাবে সামলাতে পারি, আমি কিভাবে এই সুখের সুন্দর জীবনযাপন করতে পারি, আমি কিভাবে তার উপকার করতে পারি, এই সব নিয়ে শুধু প্রত্যেকটা মুহূর্ত চলে যাচ্ছে। পর্বতমুনি যেহেতু ত্রিকালজ্ঞ ছিলেন, তিনি কিছু সময় ধ্যানস্থ হলেন এবং ধ্যানস্থ হওয়ার পরে তিনি বললেন, হে রাজন, তোমার পিতা তার আগের জীবনে, মানে যখন চলে গিয়েছে সেই সময় তিনি অত্যন্ত কামাতুর ছিলেন, আর সেই পাপে তিনি নরকে পতিত হয়েছেন। রাজা বৈখানস বলছে, ঠিক আছে, নরকে তো পড়েছে, এখন আমার কর্তব্য, সন্তানের কর্তব্য আমাকে বলুন। তখন পর্বত মহারাজ বলছেন যে হে রাজন, একটা কাজ করো, সামনে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষ আসছে, শুক্লপক্ষে একটা একাদশী আছে, যে একাদশী mokshada ekadashi, অনেকে মোক্ষদা একাদশী বলে, সংস্কৃতিতে মোক্ষদা। যারা ব্যাকরণ ভালো বোঝেন ভুল ধরবেন না, ক্ষমা করবেন। মোক্ষদা বলেন, মোক্ষদা বলেন। তো mokshada ekadashi আছে, সেই একাদশী তিথি তুমি তোমার পরিবার সহ সকলে সুন্দরভাবে পালন করো। এবং সেই একাদশী তিথির যে ফল, যেহেতু নামই মোক্ষদা, মুক্তি, মোক্ষ মানে মুক্তিদাতা, মুক্তিদান করতে পারে, সমস্ত পাপ থেকে মুক্ত করে দিতে পারে এই mokshada ekadashi ব্রত পালন করলে। সেই ফল তুমি তোমার পিতার উদ্দেশ্যে দান করো। এই কাজ ব্রাহ্মণরা করে দেবে, তোমার চিন্তা নেই। তুমি এই ব্রত করো আর সেই ফল তুমি তোমার পিতৃপুরুষদের উদ্দেশ্যে দান করো। এর বিন্দুমাত্র ফলও, বিন্দুমাত্র, মোক্ষদা একাদশীর বলছে বিন্দুমাত্র ফলও সমস্ত পাপ থেকে মুক্ত করতে পারে।
তারপরে মহারাজ সেখান থেকে ফিরে এলেন তার বাড়িতে। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের তিথির জন্য অপেক্ষা করছিলেন। এক সময় সেই শুক্লপক্ষের তিথি আসলো। মোক্ষদা একাদশীর দিন পরিবারের সকলে মিলে সুন্দরভাবে অত্যন্ত বিধিবদ্ধ সংযম ব্রতের মাধ্যমে ভগবান দামোদরের পূজা করলেন, হরিবাসর করলেন, ভগবত কথা তিনি শ্রবণ করলেন, ব্রাহ্মণদের কাছ থেকে পুরাণ, বেদ পুরাণ, উপনিষদ শ্রবণ করলেন। অর্থাৎ এক কথায় পুরো ব্রত অত্যন্ত নিষ্ঠার সহিত যেভাবে শাস্ত্রে বর্ণনা আছে সেভাবে তিনি পালন করলেন। এবং পরের দিন তিনি তার সেই একাদশী ব্রতের যে ফল, সেই ব্রতের ফল তার পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। সাথে সাথে তৎক্ষণাৎ উপর থেকে পুষ্প বৃষ্টি হতে শুরু করল। উপর থেকে একটি সাউন্ড এলো, হে পুত্র, তোমার মঙ্গল হোক, তোমার জয় হোক, তুমি ধন্য, তুমি পুত্রের যথার্থ কর্ম করেছ, তোমার মতো পুত্র এই বংশে এসেছে, সেজন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ, আমরা ধন্য। এই বলতে বলতে তিনি দেখলেন যে তার পিতা স্বর্গলোকের দিকে চলে যাচ্ছেন। হরি বল। তারপর ভগবান শ্রীকৃষ্ণ এই ঐতিহাসিক কাহিনী মহারাজ যুধিষ্ঠিরকে শোনালেন এবং তারপরে তিনি বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি, পরমেশ্বর ভগবান বলছে, অত্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন, শ্রদ্ধা রেখে শুনবেন, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশীর ব্রত পালন করেন তার সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায় এবং মৃত্যুর পরে তিনি মুক্তি লাভ করেন। এই ব্রতের পুণ্য সংখ্যা পরমেশ্বর ভগবান বলছে আমি নিজেও বলতে পারবো না, এত পুণ্য সংখ্যা হয় এই ব্রত পালন করলে। চিন্তামণির মতো এই ব্রত আমার অত্যন্ত প্রিয়। পরমেশ্বর ভগবানের কাছে এই mokshada ekadashi অত্যন্ত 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 প্রিয়। এই ব্রতের কথা যিনি পাঠ করেন এই ব্রতের কথা যিনি শ্রবণ করেন উভয়ই বাজপেয় যজ্ঞ লাভ করেন। তাই আজ আমাদের সুযোগ হয়েছে, সময় পেয়েছি জীবনে, এই জীবদ্দশায় এই একাদশী ব্রত, mokshada ekadashi ব্রত মাহাত্ম্য শ্রবণ করার। তাই সকলের কাছে অনুরোধ করি যে আপনারা সকলে এই একাদশী মাহাত্ম্য শ্রবণ করুন এবং আপনার প্রত্যেকটি আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কমসে কম একবার সুযোগ করে দিন এই একাদশী মাহাত্ম্য শ্রবণ করার। যেহেতু এখন অনলাইনের যুগ, এখন পড়তে চায় না, ঠিক আছে আমরা পড়ছি, কমসে কম শ্রবণের পাঠ নয় নাই হলো শ্রবণের তো সুযোগ আছে, এখনো তো আছে, এখনো ধর্ম প্রত্যেকটা মানুষের হৃদয়ে আছে। আপনি চাইলে তাকে সামান্য সহযোগিতার মাধ্যমে এই ধর্মীয় সুযোগ তাকে দিতে পারবেন। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, আপনার যত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে প্রত্যেকের কাছে আপনি এই ভিডিও পাঠিয়ে দিন, শেয়ার করুন, তাহলে আপনিও এই ভগবত কথা, এই পুণ্যদায়িনী কথা, এই মঙ্গলদায়িনী কথা যে প্রচারের ফল আপনি পাবেন। প্রত্যেকের কাছে অনুরোধ। তাই সকলকে আবারও ধন্যবাদ দিচ্ছি, আপনারা অনেক সময় দিয়ে এই কথা শ্রবণ করেছেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ শাস্ত্রে যেভাবে আছে তিনি কখনোই মিথ্যা বলেন না। তিনি বলেছেন এই কথা শ্রবণ করলে আমাদের সমস্ত পাপ থেকে, বিনষ্ট পাপ থেকে আমরা মুক্ত হয়ে যাই। তাই তিনি আমাদের সমস্ত পাপ থেকে মুক্ত করুন এবং আমাদের আগামী দিনগুলি যাতে আমরা ধর্মময় জীবনে এগিয়ে যেতে পারি সেই জন্য তিনি আমাদেরকে সেই শক্তি, ক্ষমতা, সুযোগ তিনি যেন প্রদান করেন। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন এই প্রার্থনা করে আজকের মতো এখানেই ব্রত মাহাত্ম্য কথার, একাদশী ব্রত মাহাত্ম্য কথার বিশ্রাম দিচ্ছি। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।